Hey hello everyone, good evening সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। যা গরম পড়েছে, ওই মোটামুটি ভালো থাকা ছাড়া কোনো উপায় নেই। তো দেখো, আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে বৃহস্পতিবারে আমার পুজোর রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। স্নান করে এসেছি, স্নান করে শাড়ি পরে নিয়েছি, আর টুকাইবাবু কিন্তু ঘুমাচ্ছিল, তাই আমি ভাবলাম যে একটু ভ্লগ করা যাক। আর ও বেচারা জাগনা থাকলে তো আমার ভ্লগের পুরো একদম 12টা বাজিয়ে দেবে, তাই জন্যই করা হয় না। তো যেহেতু ঘুমোচ্ছিলো সেই চান্সে ভাবলাম চলো এই সুযোগটাকে কাজে লাগানো যাক। স্নান করে শাড়ি পরে নিয়েছি, তারপরে সিঁদুর পরে নিলাম। ওদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তো স্নান করে নিয়েছি, তাই আর কোনো চাপ নেই। এবার ধীরে সুস্থে পুজোটা দেবো। আর বৃহস্পতিবার করে তো আলতা পরতে খুবই ভালো লাগে। আমি প্রায় প্রত্যেকটা বৃহস্পতিবারে আলতা পরার চেষ্টা করি। তো দেখো শাড়ি টাড়ি পরে বসে গেছি কিন্তু সুন্দর করে আলতা পরতে। আর এবার আলতা পরা কমপ্লিট করে নিয়ে আমি চলে এলাম ঠাকুর ঘরে। আগেই ঠাকুরের বাসনপত্র সমস্ত মেজে নিয়েছি, আর ঠাকুর ঘর মোছা ওসব কিছু কাজকর্ম হয়েও গেছে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু বারান্দার থেকে মানে দুব্বো উঠাচ্ছি আর কি। আমার বারান্দাতেই একটা টবে দুব্বো গাছ লাগানো আছে, ওখান থেকেই আমি দুব্বো উঠিয়ে নিলাম। তারপরে দেখো এখানে কিন্তু সমস্ত কিছু ধোয়া মোছা হয়ে গেছে, শুধু ঠাকুরের ফুল ওঠানো, ঠাকুর মোছা, ঠাকুরকে সিঁদুর পরানো এইসব কিছু বাকি আছে। তো আমি সেগুলোই করছিলাম এক এক করে। প্রথমে ঠাকুরের ফুলগুলোকে তুলে নিলাম, বাসি ফুলগুলোকে, তারপরে আমি ঠাকুর মুছে নিচ্ছিলাম। ঠাকুরকে মুছিয়ে দিয়ে সিঁদুর পরানো, চন্দন ফোঁটা পরানো এসব কিছু করতে হবে, তারপরে গিয়ে আর কি ঘর সাজানো। তো আমি এই বাড়িতে আসার পর তো ঘরের সমস্ত কিছুই টুকটুক করে কিনেছি আর কি। মানে কিনেছি মানে যতটুকু প্রয়োজন ততটুকু আস্তে আস্তে কিনছি। একটা সংসারে গুছিয়ে উঠতে গেলে তো অনেকটাই সময় লেগে যায়। প্রথমে ওই এক দুটো দিয়েই তো শুরু করতে হয়, তো আমার ক্ষেত্রেও সেটি। তো প্রথম আমি ওই পুজোর সময় ওই ছোট্ট ঘরটি কিনেছি যে রোজকার জন্য। এই বাড়িতে আসা 7-8 দিন পরে। তারপর আমের পল্লব আর পান পাতা আগেই একবার মেলার থেকে কিনেছিলাম। তো এই ছোট্ট ঘরটা আর পান মানে আম পল্লবটা আমি, যেহেতু এখানে আম গাছ নেই আর তাই জন্যই এই আম পল্লবটা আমি কিনে নিয়েছি। রেগুলার আম পল্লব তো পাওয়া যায় না। আর ছোট ছোট থালা বাসনগুলোও পরে মেলার থেকে মানে কিনে নিয়েছি দু একটা, আগে দুটো দুটো করে কিনেছিলাম এই বাড়িতে আসার পর যখন পুজো করেছি। তো দেখো আটুকাইয়ের পাপা আগের দিনই রাত্রেবেলা লাড্ডু নিয়ে এসেছিলো, সেই লাড্ডুটাই কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করলাম। তারপরে আমি ঘরটা রেডি করে নিচ্ছি ঠাকুরের। আর সবথেকে বৃহস্পতিবারের দিনটা পুজো দিতে মানে বাঙালির একটা আলাদাই আবেগ আর কি।
আর দেখো ঘট বসানো হয়ে গেলে তারপরে আমি কিন্তু ঠাকুরকে ফুল সাজিয়ে দিচ্ছি আর কি। তো আমি আগে মানে বিয়ের আগে প্রত্যেক বৃহস্পতিবার করে মানে চেষ্টা করতাম যে বাড়িতে পাঁচালি পড়ার, লক্ষ্মী মায়ের পাঁচালি পড়ার। তো এ বাড়িতে আসার পরও পাঁচালি পড়ি, তবে খুবই কম পড়া হয়। কেমন লাগলো আমার বৃহস্পতিবারের ব্লগটি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।